ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল, সাব্বির রহমানকে কেন নেয় না ঢাকা ক্যাপিটালস, কেন একাদশে রাখে না ঢাকা ক্যাপিটালস। সে কারণে ঢাকা ক্যাপিটালস লাগাতার হারছে এবং গদা সুজন ভাই ঠিকঠাক মতো একাদশ সাজাতে পারছে না, কোচিং প্যানেলে ঠিকঠাক মতো কাজ করতে পারতেছে না এবং বিপিএলে ড্রাফটে অবিকৃত থাকা সেই মোসাদ্দেক হোসেন সৈকতকেও দলে নেওয়া হয় এবং আজকে সরাসরি একাদশে রাখা হয়। ইংল্যান্ড থেকে উড়িয়ে আনা হয় জেসন রয়কে এবং জেসন রয়কে আজকে সরাসরি একাদশে রাখা হয়। আজকের একাদশটা ঢাকা ক্যাপিটালসের একাদশ দেখে নিশ্চয়ই সবাই খুশি হয়েছেন যে পছন্দের যেসব প্লেয়ারকে রাখা প্রয়োজন ছিল তাদেরকে আজকে ঢাকা ক্যাপিটালস দলে রেখেছে। কিন্তু যেই জায়গায় ভুল করেছে সেই জায়গাটা আসলে কেউ খুঁজে বের করেনি। ভুল করেছে যে রান করছে সাদাত হোসেন দীপু, সেই সাদাত হোসেন দীপুকে দলে রাখে নাই। উচিত ছিল লিটন দাসকে দলের বাইরে রাখা, সেই লিটন দাসকে দলে রেখেছে। যে তানজিদ হাসান তামিম, সে পণ করেছে যে টি-20-তে সে 20 রানের বেশি করবে না, সেই তানজিদ হাসান তামিমও ছিল একাদশে। বলতে পারেন যে যাদের পছন্দের ছিল সবাই একাদশে ছিল। টসে হেরে রংপুরের সাথে ব্যাটিংয়ে নামে ঢাকা ক্যাপিটালস। যদিও শুরুটা ভালো ছিল, রান আসছিল, কিন্তু জেসন রয় আউট হওয়ার পর থেকেই আসলে আর তেমন রান করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। তানজিদ হাসান তামিম খেলেছে, সে 16 বলে 20 রানের ইনিংস খেলেছে এবং আমাদের টনটন দাস উর্ফে লিটন ডাক, তিনি 9 রান করে আউট হয়েছেন। 9 রানও তার জন্য যথেষ্ট, কারণ এই রানটাও সে খারাপ করেনি। বিগত দিনের রান এসে আজকে মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে লিটন দাস। তো এই যে তাদের ব্যাটিং এবং আগের ম্যাচে সেঞ্চুরিয়ান ক্যাপ্টেন তিশারা পেরেরাও আজকে 0 রানে আউট হয়ে যান এবং তাদের সম্পূর্ণ টোটালটা দাঁড়ায় 111 রান 20 ওভারে। এটা কি রংপুরের জন্য যথেষ্ট? হয়তো তাদের ব্যাটিং দেখে মনে হয়েছিল যে তারা আজকের পিচটা হয়তো বোলারদের ফেভারে আছে, বোলাররা আজকে ভালো করবে। কিন্তু যখন রংপুর ব্যাটিং করলো, দেখা গেল তার উল্টো চিত্র। যদিও নাহিদ রানা বাংলাদেশের গতিদানব এক্সপ্রেস এবং তার বলে যথেষ্ট ভালো হয়েছে, তিনি 4 ওভারে মাত্র 21 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছেন। কিন্তু যখন রংপুর ব্যাটিং করলো, তখন দেখা গেল উল্টো চিত্র যে না, সিলেটের মাঠ বরাবরই ব্যাটারদের সাহায্য করছে বা এটা একটা ব্যাটিং পিচ। 13 ওভার 2 বলে 111 রান টপকে যায় রংপুর রাইডার্স মাত্র 3টি উইকেট হারিয়ে, যেখানে অ্যালেক্স হেলস আগের ম্যাচের সেঞ্চুরিয়ান, তিনি 27 বলে 44 রান করেছেন এবং খুশদিল শাহ শেষ মুহূর্তে জোরো ব্যাটিং করেছেন, 13 বলে 27 রান করে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিয়েছেন। কিন্তু যেই কথাটা হচ্ছে যে যেসব প্লেয়ারদের পছন্দ করেছিল দর্শকরা, পছন্দ অনুযায়ী আজকে ঢাকা ক্যাপিটালসের একাদশ ছিল, কিন্তু প্লেয়াররা ভালো খেলতে পারে নাই বিধায় তারা ভালো স্কোর করতে পারে নাই, জিততে পারে নাই। যে কোনো ম্যাচ জিততে হলে আসলে প্লেয়ারদেরকে ভালো করে খেলতে হবে।